আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তোবা অনেকেই নোটিস করেছেন যে ফেসবুক অথবা ইউটিউবে Baby Podcast টাইপের কিছু ভিডিও খুব ভাইরাল হচ্ছে বা সেগুলোর ব্যবহার করা হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে সেই জায়গাগুলোতে আমরা যদি একটু খেয়াল করি, অনেক বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের ফটোগুলোকে নিয়ে চাইল্ড ফটো তৈরি করা হচ্ছে, দেন তাদের যে ভাইরাল ডায়লগগুলো আছে সেগুলো দিয়ে এরপর সেটাকে এডিট করে এরপর কিন্তু তারা তাদের পেজ অথবা তাদের ইউটিউব চ্যানেলে সেই ভিডিওগুলোকে আপলোড করে সেইখান থেকে মনিটাইজেশনের মাধ্যমে তারা কিন্তু একটা ইনকাম জেনারেট করছে। সো এই কাজগুলো কিন্তু আমরা চাইলে ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার যে কোনোটা দিয়েই কিন্তু আমরা করতে পারবো। তবে আমাদেরকে আগে জানতে হবে যে কোন পদ্ধতি অবলম্বন করে মূলত এই টাইপের ভিডিওগুলো বানানো যায়। আজকে আমি এই টিউটোরিয়ালে এই ভিডিও মেকিংয়ের A to Z দেখানোর চেষ্টা করব। সো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু ওই ফটো অথবা ওই ভিডিওটাকে কালেক্ট করতে হবে। সো ফটো আর ভিডিও কালেক্ট করার জন্য আমরা ইউটিউব অথবা ফেসবুক থেকে সেই ফটো ভিডিওটাকে আগে কালেক্ট করে নিব। আমার এইখানে যদি আমি একটু দেখাই, অলরেডি আমার কালেক্ট করা আছে। আমি এরকম টাইপের কিছু ভিডিও এখানে কালেক্ট করে রেখেছি, আরও কিছু ভিডিও আমি এখানে মেক করেছি। আমি ভিডিওটা যদি আমি একটু প্লে করে দেখাই, সাপোজ ফর এক্সাম্পল
আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে। তোরা না ছাড়লে কি আমার কইল?
এই জায়গায় একজন ব্যক্তি রয়েছে যিনি বাংলাদেশে অনেক পপুলার। সো ওনার কিছু কথা এখানে আছে, প্লাস আমি চাচ্ছি ওনার এই ভয়েসের উপর ভিডিওটাকে মেক করতে। সো আমার এই ভিডিওটাকে মেক করার জন্য আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই ব্যক্তির একটা ফটো আমাদের প্রয়োজন। তো আমরা যেটা করব, আমরা ক্রোমে চলে যাব, এখানে আমরা লিখব তাহেরি হুজুর লিখলাম, এরপর ইমেজে যাব, দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু তার কিছু ফটো এখানে কিন্তু আছে। সো এখন আমাদের করণীয় হচ্ছে এখান থেকে ফটোটাকে কালেক্ট করা। আমি আরেকটু ক্লিয়ার ফটো চাচ্ছি, যে এই ফটোটা একটু বেটার রেজাল্ট দেয়। এই ফটোটা কিন্তু ক্লিয়ার, সো আমি এটাকে সেভ করে নিচ্ছি। দেন আমাকে যে কাজটা করতে হবে, চাইল্ড ফটো বানানোর জন্য মানে বেবি পডকাস্টের জন্য আমাদের একটা প্রম দিতে হবে, প্লাস সেই ফটোটাকে মেক করতে হবে। এর জন্য আমরা কয়েকটা সাইট থেকে এই ফটোটাকে বানিয়ে নিতে পারি, যেমন ChatGPT, এই সাইট থেকেও আমরা চাইলে সেই ফটোটাকে বানিয়ে নিতে পারবো। এরপর গুগল জেমিনি, সো এইখান থেকেও চাইলে আমরা ফটোটাকে জেনারেট করে নিতে পারবো। আমাদেরকে যে কাজটা করতে হবে, জাস্ট প্লাস আইকনে ক্লিক করে অ্যাটাচ ফাইলে গিয়ে সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে একটা প্রম দিতে হবে।
এইখানে অলরেডি আমার এই লেখাটা লেখা ছিল, আমি বাংলায় এখানে কমান্ড দিচ্ছি। এই ফটোটা থেকে আমাকে 2 বছরের বাচ্চার একটা ছবি দাও, যেখানে সে ব্রডকাস্ট টাইপের কাজ করতেছে, হেডফোন আছে সামনে, এরকমভাবে আমি কিছু এখানে লিখে দিয়েছি, আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন। আর রেশিও যেটা আছে আমি এখানে চেয়েছি 9:16। এরপরে আমি এখানে জাস্ট একটা কমান্ড দিয়ে দিব। সেমভাবে গুগল জেমিনি যেটা আছে এখানে গিয়ে অ্যাটাচ ফাইল, সেমভাবে আমার যে প্রম্পটটা লেখা ছিল সেই প্রম্পটটাকে আমি এখানে লিখে দিলাম। এরপরে জাস্ট সেন্ড করে দিব। আমি জাস্ট দেখতে চাচ্ছি যে কোন সাইটটা আমাকে বেটার রেজাল্ট দেয়। তো এরপর আমি যদি এরকমটা মনে করি যে না, আমি আসলে সেলিব্রিটিদের দিয়ে কাজ করব না, আমি আমার মতো করে একটা চাইল্ডের ফটোকে মেক করব, জেনারেট করব, এরপর হচ্ছে সেই চাইল্ডটাকে নিয়ে আমার আলাদা একটা স্ক্রিপ্টের উপর আমি ভিডিও বানাবো, সেটাও আমরা করতে পারবো। এখানে কিন্তু আমাকে ভালো একটা রেজাল্ট দেয় নাই। সো আমি চেয়েছিলাম ফটো রিলেটেড হবে, বাট সে এখানে কিন্তু সেটা আমাকে দিতে পারে নাই। আর এখানে অলরেডি প্রসেসিং, সো আমরা চ্যাট জিপিটির যেটা আছে এটা একটু ওয়েট করি, ওয়েট করলে হয়তো বা আমরা এখানে রেজাল্টটা পেয়ে যাব। আর এইখানে আমাকে আরেকটু লিখে দিতে হবে, তাহলেই হয়তোবা আমাকে এখানে রেজাল্টটা দিবে। আমি এখানে আরেকটা কমান্ড দিলাম, এটা হতে থাকুক। আমি প্লাসে ক্লিক করছি, এখান থেকে আমরা চলে যাব লিওনার্দো এআই। আমি এখানে আরেকটা প্রসেস দেখাচ্ছি যে বাচ্চাদের ফটো কিভাবে জেনারেট করতে হবে। সো এইখান থেকেও আমরা ভালো একটা ফটো কিন্তু জেনারেট করতে পারবো। জাস্ট ইমেজে চলে যাব, অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই অ্যাকাউন্ট করে নিতে হবে। এখানে যদি আমরা একটু খেয়াল করি, দেখা যাচ্ছে অলরেডি কিন্তু আমি এখানে কিছু ফটো জেনারেট করে রেখেছি। জাস্ট কি লিখতে হবে আমি সেটা একটু বলে দিচ্ছি। Make an image of a 3 years old baby boy in a broadcasting studio with a mic in front and headphone. Just এই লাইনটা লিখে আর কোনো কিছু করা লাগবে না। এই লাইনটা লিখে জাস্ট এখানে জেনারেট যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিলেই আমাদের ওই ফটোটা জেনারেট হওয়া স্টার্ট হবে। আর এখানে অবশ্যই আমাদের ফরম্যাটিং যেটা আছে, মানে ইমেজের যে ডাইমেনশনস যেটা আছে, এটাকে অবশ্যই এখান থেকে এই 9:16 যেটা আছে এটাকে কিন্তু ক্লিক করে দিতে হবে। এখন আমরা কিন্তু মোটামুটি একটা আইডিয়া পেয়ে গিয়েছি যে কিভাবে আমরা বাচ্চাদের ফটো জেনারেট করব। সো এইখান থেকে আমরা এটাও দেখতে পাচ্ছি, এই ফটোগুলো নিয়েও আমরা কাজ করতে পারবো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা যদি একদম হুবহু সেম টু সেম ফেসের চাই, তখন কিন্তু আমরা এই চ্যাট জিপিটি থেকে অথবা জেমিনি থেকে আমরা কিন্তু সেটাকে নিয়ে কাজ করতে পারবো। So chat GPT always better একটা রেজাল্ট দেয়। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমি যেরকম ফটো দিয়েছিলাম সেইটার প্রায় সিমিলার ফটো আমাকে থ্রো করেছে। সো এটা আমার জন্য অ্যাডভান্টেজ। আমরা এখান থেকে ফটোটাকে ডাউনলোড করে ফেলবো। ফটো আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। দেন আমরা যেহেতু ফটো পেয়ে গিয়েছি, এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভয়েস। সো আমি এখানে কিন্তু অলরেডি একটা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে রেখেছি বা ফেসবুক থেকে। সো এই ভিডিওটার মধ্যে আমাকে মূলত কাজটা করতে হবে। আমি ভিডিওটা আবার একটু প্লে করে শোনাচ্ছি।
আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে। তোরা না ছাড়লে কি আমার কইল লিডি? অন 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 বাইক ওড়ার সময় ফোন দেয় আই ফুরি, তুমি আর ফোন দিও না, আমি স্টেজে উঠতেছি।
আমি 20 সেকেন্ডের মতো ভয়েসটা নিতে পারবো, সো নো প্রবলেম। এখানে 10 সেকেন্ড পর্যন্ত আমি নিতে চাচ্ছি। তো এখন এইটা যেহেতু আমি ডাউনলোড করেছি, ডাউনলোড কিভাবে করতে হবে সেটা আপনারা ইউটিউবে একটু ঘাটাঘাটি করলেই হয়তো বা পেয়ে যাবেন। ডাউনলোডের প্রসেসটা কি, সিস্টেমটা কি, সেইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর আমাদের এই ভিডিও থেকে MP3-তে কনভার্ট করতে হবে। সো ভিডিও থেকে MP3-তে কনভার্ট করার জন্য আমরা নতুন একটা ট্যাব নিব। এইখানে আমরা লিখব MP3 converter. MP3 converter লিখলে এখানে ক্লাউড কনভার্টার আসবে। সো এখানে চলে যাব, ফাইলটাকে আমরা নিয়ে আসবো। এখান থেকে ক্লিক করেও ফাইল নিয়ে আসতে পারি। আবার যদি মনে করি যে না, আমরা এইভাবে নিয়ে আসবো না, আমরা ড্র্যাগ করে এখানে ছেড়ে দিব, সেক্ষেত্রে জাস্ট এখানে নিয়ে টেনে এটাকে ধরে, এই ভিডিওটাকে ধরে জাস্ট এই জায়গায় এনে ছেড়ে দিব। এরপর এখানে 2 যেটা আছে, এখান থেকে আমরা অডিও, যেহেতু আমাদের অডিও প্রয়োজন, এর জন্য আমরা MP3 যেটা আছে এটাকে সিলেক্ট করে জাস্ট এখান থেকে কনভার্ট যেটা আছে এখানে ক্লিক করে দিব।
আমার বউ আমার স্টেজে ফোন দিছে,
আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমাদের এখানে কিন্তু অডিওটা কনভার্ট হয়ে গিয়েছে। সো এখান থেকে ডাউনলোড করে ফেলবো, ডাউনলোড হয়ে গিয়েছে। আমরা তাহলে আমাদের দুইটা জিনিসই কিন্তু পেয়ে গেলাম। আমাদের যে দুইটা জিনিস প্রয়োজন ছিল, একটা হচ্ছে ফটো আর একটা হচ্ছে অডিও। সো দুইটাই কিন্তু আমাদের এখানে আছে। সো এই দুইটা যেহেতু আমাদের এখানে আছে, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই দুইটা মিলিয়ে একটা ভিডিও মেক করতে হবে। সো আমি এখানে লিপসিং এর যে পার্টটা থাকবে সেইটার কাজটা মূলত আমাদেরকে করাতে হবে। এর জন্য আমরা আরেকটা সাইটে চলে যাব, এর নাম হচ্ছে হেড্রা। লিখে সার্চ করলে আমাদের সামনে এরকম একটি সাইট চলে আসবে। জাস্ট এখানে আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিতে হবে। সাইন ইন উইথ গুগল যেটা আছে এইটার সাথে আমরা জাস্ট ক্লিক করে দিয়ে লগ ইন করে ফেলবো। দেন এইখান থেকে আমরা ভিডিও যেটা আছে এটাকেও সিলেক্ট করতে পারি, অথবা এখানে এই যে ভিডিও লেখা আছে এখানে ক্লিক করলেও আমাদের সেম জায়গাতেই চলে আসবে। এরপর আমাকে এখানে যে কাজটা করতে হবে, ফ্রেম যেটা আছে এখানে একটা ক্লিক করব, আপলোড ইমেজে ক্লিক করব, ইমেজটাকে এখান থেকে সিলেক্ট করে দিব। আর এখানে অডিও স্ক্রিপ্ট যেটা আছে এখানে সেম আপলোডে ক্লিক করব, এখান থেকে অডিও যেটা আছে এটাকে সিলেকশন করে নিব। দেন এখানে আমাকে আগে শুনতে হবে আমি কতটুকু অডিও রাখতে চাচ্ছি। যেমন এই জায়গায় আমরা যদি একটু খেয়াল করি, আমাকে এখানে বলেছে আমরা 20 সেকেন্ডের অডিও রাখতে পারবো, আর আমার এখানে লাস্ট যেটা আছে এটা হচ্ছে 11.56 সেকেন্ড। সো 20 সেকেন্ডের কম আছে, আমি চাইলে আরেকটু এখানে কাস্টমাইজেশন করে শর্ট করে নিতে পারবো, মানে ছোট করে এখানে আমরা কিন্তু সেটাকে ইউজ করতে পারবো। আমি যদি এটাকে একটু প্লে করি,
আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে। তোরা না ছাড়লে কি আমার কইল লিডি? অন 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 বাইক ওড়ার সময় ফোন দেয় আই ফুরি, তুমি আর ফোন দিও না, আমি স্টেজে উঠতেছি।
ওকে, আমি ফুল ভয়েস এখানে যেটা আছে সেটাই আমি আসলে নিতে চাচ্ছি। সো এইটা নেওয়ার পর জাস্ট এখান থেকে অ্যাড টু ভিডিও যেটা আছে এখানে একটা ক্লিক করে দিতে হবে। এই পর্যন্ত কাজ হওয়ার পর এখান থেকে ফরম্যাট যেটা আছে এটাকে চেঞ্জ করে দিতে হবে অবশ্যই। আমি 9:16 দিয়ে দিচ্ছি। এখন যদি এখানে এই যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দেই, দেখা যাচ্ছে আমাদের এই জায়গায় সাবস্ক্রিপশন যাচ্ছে। আমাকে বলছে এখান থেকে সাবস্ক্রিপশন নিতে, বাট আমার তো সাবস্ক্রিপশন নেওয়ার মতো আপাতত অ্যাবিলিটি নাই। সো আমরা এখানে কি করতে পারি, আমরা যে কাজটা করব, আমরা এখানে লিখব VPN extension. VPN extension লেখার পর এখান থেকে অনেক রকমের VPN আছে। এখানে ফ্রি VPN for Chrome যেটা আছে আমি এটাতে চলে যাচ্ছি। এরপর এখান থেকে গেট টু এক্সটেনশন যেটা আছে এখানে চলে যাচ্ছি। এখানে অলরেডি আমার VPNটা কানেক্ট করা, আমি এটাকে যদি রিমুভ করে দেই কীরকম আসবে আমি শুধু দেখাচ্ছি এটা। এরপরে এখানে লেখা আসছে অ্যাড টু ক্রোম, এরকম আসবে। সো আমরা এখানে একটা ক্লিক করে দিব, অ্যাড করে দিব, অ্যাড হয়ে গিয়েছে। এইখান থেকে জাস্ট পিন করে দিব। এরপর আমরা VPNটাকে ক্লিক করব, এইখান থেকে আমরা কন্টিনিউ করব, স্টার্ট দিব, এরপর এখান থেকে অন করে দিব। এটা অন হয়ে গিয়েছে। এরপর আমাকে যে কাজটা করতে হবে, এই জায়গায় আসার পর এটাকে রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার পর সেমভাবে আমরা এখানে আমাদের ফটো যেটা আছে এটাকে সিলেক্ট করে দিব, অডিও যেটা আছে এটাকে এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর ফরম্যাট যেটা আছে এখান থেকে চেঞ্জ করে দিব। দেন এখান থেকে যে বাটনটা আছে এই বাটনে একটা ক্লিক করে দিব। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে একটু আগে যে আমাদের সাবস্ক্রিপশনের প্ল্যান আসছিল সেটা কিন্তু এখন আর আসছে না, এটা অলরেডি ঘুরছে, তার মানে জেনারেট হচ্ছে। সো অনেকেই আমরা এরকম প্রবলেমের সম্মুখীন হতে পারি, তখন আমরা এইভাবে আমাদের যে প্রবলেমটা আছে সেটাকে কিন্তু অনায়াসে সলভ করে ফেলতে পারবো। আমরা কিছুক্ষণ ওয়েট করলে দেখা যাবে এটা কিন্তু জেনারেট হয়ে যাবে। আমরা কমান্ড দিয়েছিলাম সেইটা আমরা এখন দেখব। আমরা এটাকে যদি প্লে দেই,
আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে।
এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে কিন্তু এটাকে ডাউনলোড করে নিতে হবে। সো ডাউনলোডের জন্য এখানে একটি বাটন রয়েছে, জাস্ট এই বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এটা ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। সো আশা করি আপনাদের একটা আইডিয়া কিন্তু হয়ে গিয়েছে যে কিভাবে আমরা একটা ফটোকে জেনারেট করতে পারি, ফটোর সাথে অডিওটাকে কিভাবে আমরা অ্যাডজাস্ট করতে পারি, এই বিষয়টা কিন্তু আমাদের অলমোস্ট ক্লিয়ার। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমাদের এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আমি এখানে একটা ক্লিক করেছিলাম আমার নেটের প্রবলেমের জন্য, এটা ডাউনলোড হতে একটু টাইম নিয়েছে, বাট এটা ডাউনলোড হয়ে গিয়েছে। আমি যদি এটা একটু দেখাই, এই যে জায়গাটাতে ডাউনলোড হয়েছে, সো প্লে করে দেখাচ্ছি।
আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে। তোরা না ছাড়লে কি আমার কইল লেডি? অন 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 বাইক ওড়ার সময় ফোন দেয় আই ফুরি, তুমি আর ফোন দিও না, আমি স্টেজে উঠতেছি।
সো আশা করি আমি যে প্রসেসগুলো দেখালাম, যেভাবে দেখালাম যে কিভাবে আমরা এই ট্রেন্ডিং যে ভিডিও আছে এআই ভিডিও সেগুলোকে মেক করতে হবে, সেগুলোকে মেক করার পর আমরা কিভাবে সেগুলো দিয়ে একটা ইনকাম জেনারেট করতে পারি তার একটা বেসিক আইডিয়া কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর আপনারা যদি ভিডিও এডিটিং শিখতে চান বা অন্যান্য কোর্স করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বা এই এআইটাই যদি আপনি আরও ভালোভাবে অ্যাডভান্স লেভেলে শিখতে চান অবশ্যই আমাদের ইনস্টিটিউটে এসে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই বিষয়ের উপর কোর্স করে নিজেদের কেরিয়ারকে ডেভেলপ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।